হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। This is a B.D.N Shahin gamer, welcome to my video. কি অবস্থা সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। ভিডিওর থাম্বনেল দেখে সবাই বুঝে গেছেন আজকে কি টাইপের ভিডিও হতে যাচ্ছে। হ্যাঁ, আজকে রিফক্স গেমিং এর মতো জোন পুশ দেওয়ার চেষ্টা করব। তো গাইস, তো চলো ম্যাচ শুরু করা যাক। হায় হায়, আমার প্লেয়ার নামতে না নামতে চান্দের দেশ। হঠাৎ দেখি ভাই ম্যাচের ভিতরে পড়ছে দাদা গেমিং। হায় হায়, কি জুন পুশ দিতে আইলাম। এদিকে আমাদের স্কট শেষ। এদিকে গাড়ির জন্য নামলাম হাঙ্গারে, হাঙ্গারে কোনো গাড়ি পাইলাম না। হ্যাঁ ভাই, অবশেষে একটা গাড়ি পাইলাম। গাড়ি পাবার সাথে সাথে আমাদের 3 নম্বর প্লেয়ারও চাঁদের দেশ। তো আসছি জুন পুশের উদ্দেশ্যে। চলো কোনো ব্যাপার না, টিমমেট নক হবে রিভাইভ দেবো, নক হবে রিভাইভ দেবো, এইটাই তো আমার কাজ। চলো টিমমেটকে রিভাইভ দেওয়ার চেষ্টা করি। অবশেষে টিমমেটকে রিভাইভ দেওয়ার পর আমি টোকেন কালেক্টের উদ্দেশ্যে রওনা করি। তোমরা তো জানো ভাই, জুন পুশের জন্য টোকেন মেডিকেট একান্তই দরকার। চলো ভাই টোকেন কালেক্ট করি, কারণ জুন পুশের জন্য টোকেন তো দরকার পড়বেই, এটা তো স্বাভাবিক। এদিকে আমাদের নানা গেমে মারা খাইছে ইমরান ভাইয়ের হাতে। ভাই এটা তো কথাই, গেমের ভিতরে সবাই গেম খেলতে আসলে মারা কম বেশি খাইবে, মারা খাইবে, মারবে, এটা তো কথাই। এদিকে আমাদের টিমমেটের কল আসছে, ভাই আপনার মেডিকেট টোকেন নিয়ে যান। আচ্ছা ঠিক আছে ভাই, দাঁড়াও আমি আসছি মেডিকেট টোকেন নেবার জন্য, কারণ জুন পুশের জন্য একমাত্র মেডিকেট দরকার। টিমমেটের কাছে দেখি কত কি মেডিকেট হয়। টিমমেটের কাছ থেকে টোকেন মেডিকেট নিয়ে এখন লাকি বক্স খুলবো। লাকি বক্স থেকে কিরম কি মেডিকেট পাওয়া যায়। পুশের জন্য অপরন্ত মেডিকেটের দরকার পড়বে। চলো ভাই দেখি কেমন কি মেডিকেট পাওয়া যায়। জুনের ভিতরে রিভাইভ দিচ্ছে এনিমি, দেখো জুন পুশের। আচ্ছা থাকে, ফাইট দিয়ে দরকার নেই, কারণ আমার হেল কাটতে আছে প্রচুর। আমাদের ইমন ভাই সেও চাঁদের দেশে চলে গেছে, তাকে রিভাইভ দেওয়ার উদ্দেশ্যে যাচ্ছি। আপনাদের জন্য একটা জুন পুশের ট্রিক্স বলবো, যা আপনারা সহজে ট্রিক্স, এটা কোনো কথা ভাই, আমাকে পিছন থেকে মেরে দিস. আরে আলার ইনিমি, জুন পুষও ঠিক মতো দিতে দিবি না ভাই। কি জুনের ভিতরে মারা খাই, এটা কোনো কথা? জুন পুশ দিয়ে কোনো শান্তি নেই ভাই। আপনাদের জন্য টিপস অ্যান্ড ট্রিক্স দেখানোর জন্য আসলাম, সেটা আর হলো না। আরে ভাই, শেষে টিমমেটের হাত থেকে রিভাইভ পাই, কি আবার জুন পুশ দেওয়া যায় কিনা এটা ট্রাই তো করা যায় ভাই। জ্বালায় তো ঠিক মতো জুন পুশও দিতে পারি না, এনিমি মনের কষ্ট বোঝে না রে ভাই।
আইলাম জোন পুশের। তারপরও ভাই দেখি জোন পুশের ট্রাই করব, কারণ তোমার ভাই তো বট, না না না, এই কি কই, তোমার ভাই পড়ো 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 না, বলে বলে সত্যি না না, বলে বলে কথা বাইরেই যায়। আবার জোন পুশের প্রস্তুতি নিতে আসি, দেখি আবার জোন পুশ দিতে পারি কিনা। এদিকে টিমমেটের কাছ থেকে টোকেন মেডিকেল নিয়ে আবার জোন পুশের উদ্দেশ্যে রওনা দিলাম। এদিকে আমাদের টিম নাম্বার প্লেয়ারও নক। দেখি ভাই লাস্ট পর্যন্ত টিকে থাকতে পারি কিনা। 2 নাম্বার প্লেয়ারও আমাদের ইমন ভাই, সেও ডাউন। দেখি এখন জোনের ভিতরে যাই আমি রিভাইভ দেওয়ার চেষ্টা করব, দেখি রিভাইভ দিতে পারি কিনা। হ্যাঁ, এদিকে পিছে আরেকটা এনিমি। দেখো ভাই লাস্ট জোনে কি প্রচুর পরিমাণে এনিমি থাকে। এদিকে জোন পুষার খালি রিভাইভ দিতেই আছে, দিতেই আছে। এই এদিকে প্লেয়ার ডাউন হয়ে গেছে রিভাইভ দিতে, আর আমাদের 1 নাম্বার প্লেয়ারও শেষ। আয় হায়, দেখি ভাই আমি পারি কিনা উঠতে, পারবো না, পারবো না। চাঁদের দেশে চলে গেছে। তাদেরকে রিভাইভ দেওয়ার পর তাদের টিমমেট কি করতে পারে, শেষ ম্যাচ বই আনতে পারে কিনা। আচ্ছা ঠিক আছে ভাই, দেখেন আপনাদের খেলা দেখাই দেন ভাই। কোনো ভাই এই জোনে 11টা এনিমি আছে, লবি হার্ট পরে ভাই, দেখছো প্রত্যেকটা ম্যাচে জোন পুষার আছে। দেখি আমাদের টিমমেট কিরম কি হয়। আমাদের ইমন ভাই শেষ, 1 নাম্বার আর 2 নাম্বার কিরম কি পারে ভাই, পারবেন পারবেন, আপনাদের খেলা দেখাই দেন। পারছে পারছে, আমাদের 1 নাম্বার প্লেয়ার একটা কিল করতে পারছে। টোটাল 5 কিল হয়েছে, এখনো টোটাল 5 জন অ্যালাইট আছে। কেনার সম্ভাবনা থাকতে পারে ভাই, আপনারা এক লগে খেলেন পারবেন। পর্যন্ত কি হয় দেখা যাক। ওকে হল করে খেলেন, হল করে খেলেন, দেখা যাক কদ্দূর কি হতে পারে। এই সামনে এনিমি, হ্যাঁ ভাই কোনো কথা ভাই, গুলো না মারিয়ে সামনে খেলাই দিয়েছেন, শেষ আর পার।